আমার সঙ্গে এই মুহূর্তে যেই স্পেশাল অভিনেত্রী রয়েছে তার জন্মদিন প্রায় এসেই গেছে, কিন্তু এখন থেকেই আর কি বার্থডে ভাইবস শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমার সঙ্গে অঙ্কুশ্রী রয়েছে আর একদম মানে গর্জাস লাগছে তোমাকে। কেমন আছো আগে বলো?
Thank you so much. খুবই ভালো আছি। আর গর্জিয়াস লাগছে কি?
ভীষণ, সেটা দর্শক কমেন্টেই মানে জানিয়ে দেবে তোমায়।
হ্যাঁ, অবভিয়াসলি আমার বার্থডে ভাইবস শুরু হয়ে গেছে। আর জানো তো, আমার বার্থডে ভাইবস প্রায় মানে বার্থডে চলে যাওয়ারও 1 উইক পর মানে তখনও চলতে থাকে। এটা আমি মনে করি এটা আমার কাছে খুব বড় ব্লেসিং অ্যাকচুয়ালি, পাওনা।
4 তারিখ জন্মদিন, 4 জুন, এবং আজকে 28 তারিখ, কেক কাটা তো শুরু হয়ে গেছে।
আজকে থেকে শুরু হলো। এবার যেহেতু আমি 4 তারিখ থাকছি না কলকাতায়, যেহেতু আমি বাইরে চলে যাচ্ছি, তো বাইরে থেকে যে ফিরে এসে আমার ফ্যান্স ক্লাব বা আরও যারা ফ্রেন্ডসরা সবাই বলে রেখেছে যে ফিরে এসে সব পোস্ট বার্থডে সেলিব্রেট হবে।
তো জন্মদিনটা কোথায় যাওয়া হচ্ছে, কার সঙ্গে কাটানো হচ্ছে?
এই রে, লোকে তো ভাববে বাপরে বাপ বিশাল একটা কিছু সারপ্রাইজলি বলবে, বাট ওরকম সারপ্রাইজ কিছুই না। আমি মানুষটা খুব বোরিং, আমাকে দেখে যতটা মনে হয় তো আমি একদম তার উল্টো একজন ক্যারেক্টার। আমি জন্মদিন এবার অবভিয়াসলি বাড়ির মানে মা আর মেয়ের সাথেই কাটাবো। আর পাহাড়ে যাচ্ছি ঘুরতে, এত গরম, তাই ভাবলাম যে একটু গরমের ছুটিতে একটু পাহাড়ে ঘুরে আসি।
একদম, এবং ফ্যামিলির সঙ্গেই এবছর জন্মদিনটা কাটবে।
একদম। বেসিক্যালি জানো তো, আমি জন্মদিন ভালোবাসি কাজ করে কাটাতে, মানে আমার ওয়ার্কিং বার্থডে ভীষণ পছন্দের। লাস্ট 2 ইয়ার্স বার্থডের দিন শুটিং করেছি, তবে শুটিংয়ে জানো তো বার্থডে সেলিব্রেশনের মজা আছে, তার কারণ শুটিংয়ে বার্থডে সেলিব্রেশন হলে কি হয়, একটা না একটা সুন্দর সারপ্রাইজ থাকেই, আর যেটা আমি ভীষণ এনজয় করি। বাট এই বছর আমার বার্থডের দিনে স্পেশালি কোনো শুটিং নেই, তাই বাইরে যাওয়ার প্ল্যান করেছি। বাট এবারও বাইরে যাওয়াটা কিন্তু ঘোরা প্লাস তার সাথে কিছু শ্যুটও আছে ওখানে।
আর তিন কন্যা একসাথে যাওয়া হচ্ছে, এইটা ভীষণ ইন্টারেস্টিং।
তিন কন্যা একসাথে আমার হ্যাঁ, তো আমাকে অ্যাকচুয়ালি অনেকেই বলে, যারা আমাকে খুব পছন্দ করে তারা বলে যে আমাদের নাকি তিন কন্যার ছবি দেখার জন্য বা রিলস দেখার জন্য খুব ওয়েট করে থাকে সবাই। তো আমিও চেষ্টা করি যে সবার কথা রাখতে, স্পেশালি মেয়ের সাথে রিলস দেখতে তো সবাই খুব ভালোবাসে। তো এবারও প্ল্যান আছে পাহাড়ে গিয়ে কিছু মেয়ের সাথে শ্যুট করব।
প্রত্যেকবার নিশ্চয়ই, এখন তো একটু বড় হয়ে গেছে বুঝতে পারে, তো ও কিছু গিফট তো নিশ্চয়ই প্ল্যান করে তোমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। ও গিফট মানে ও তো পুরো সারপ্রাইজ দেয় একটা, মানে ও আর মা মিলে প্ল্যান করে। যেমন এই বছর প্ল্যানটা আমি শুনে ফেলেছি, ও আমাকে এটা আমার সাইজের টেডি বিয়ার দিতে চায়।
বাহ,
যদি আমার ঘরে কোনো টেডি বিয়ার রাখার আর কোনো স্পেস নেই, কেন প্রচুর টেডি বিয়ার। ও মাকে বলেছে আমি একটা মাম্মার সাইজের একটা টেডি বিয়ার কিনবো, তুমি আমায় কিনে দেবে। তো আমি শুনে ফেলেছি। বাট হ্যাঁ, অবভিয়াসলি ও এখন খুব প্ল্যান করতে শিখে গেছে। আর ও না খুব এক্সাইটেড, ও মনে হয় আমাদের পাড়ার আশেপাশে যত লোক সবাইকে বলে দিয়েছে আমার মাম্মার বার্থডে, আমার মাম্মার বার্থডে।
মানে যতটা না তুমি ওকে আগলে রাখো, এখন থেকেই তোমাকে আগলানো শুরু করে দিয়েছে।
আরে তোমাকে কি বলবো, ও ওভার পজেসিভ আমাকে নিয়ে। আমার দিকে কোনো ছেলে তাকালেও প্রবলেম, ওর সমস্যা। ইভেন আমি যদি কোনো ছেলের সাথে একটু কথা বললাম, আমার তো ফ্রেন্ডসও আছে, মাম্মা তুমি কার সাথে কথা বলছো, এতক্ষণ কেন কথা বলছো?
হুম হুম হুম। ওরে বাবা।
মানে ও এরকম প্রচণ্ড ওভার পজেসিভ, তো আর কি আর করবো, লাইফে বয়ফ্রেন্ড যখন নেই তাহলে এর পজেসিভনেস নিতেই হবে।
এখন থেকেই ফ্রেন্ডশিপটা, এখন থেকেই মেয়ের সাথে আর কি দারুণ বন্ধুত্ব হয়ে গেছে এবং সমস্ত সব বিষয়ে আর কি আলাপ আলোচনা চলে।
একদমই তাই। আলাপ আলোচনা চলে, আমরা পাহাড়ে গিয়ে একটা রিলস বানাবো দুজনে একসাথে শাড়ি পরে, তার লিপসিং ওকে প্র্যাকটিস করিয়ে দিয়েছি অলরেডি, যাতে ওর গিয়ে লিপসিং দিতে সুবিধা হয়।
তো ভালোই মোটামুটি ভাইবস চলছে। তো আজকে এই স্পেশাল শ্যুটটা নিয়ে বলো, যেটা বার্থডে স্পেশাল শুট।
একদমই। হ্যাঁ, একদমই তাই। এটা অ্যাকচুয়ালি বহুদিন ধরে প্ল্যান হয়েছিল। আজকে আমি শ্যুট করছি হচ্ছে চারুলতা স্টুডিওতে। তো জয়দীপ দা, মানে জয়দীপ দার সাথে আমার খুবই ভালো রিলেশন, তো আমরা অনেকদিন ধরে প্ল্যান করছি যে একটা শ্যুট করার জন্য। বাট বেসিক্যালি যেটা হয়, আমার তো সিরিয়ালের শুটিং, আর তুমি জানোই কদিন আগে মুভি নিয়ে কিভাবে ব্যস্ত ছিলাম, তো চাপ থাকে। জয়দীপ দারও স্টুডিও তো খালি থাকে না, আর আমার যে মেকআপ করেছে মানে আরিয়া, মানে আমাদের তিনজনের কম্বিনেশন করে তো এই শ্যুটটা, তো সবাইকে ফাইনালি আজকের দিনে ফ্রি পেয়েছি। তো ওরাই বলেছিল যে তোমার প্রি বার্থডেটা আমরা এখানেই প্ল্যান করব, তো এখানেই প্ল্যান হয়েছে। একটা খুব বলবো না, মানে খুব একটা সারপ্রাইজ একটা শ্যুট করেছি বার্থডের জন্য, সেটাও পুরো credit goes to Joydeep the and Area, ওরাই পুরো প্ল্যান ফ্ল্যান বানিয়েছে। বাট হ্যাঁ, সবাই দেখতে পাবে।
তো এই মুহূর্তে তুমি বেশ খোশ মেজাজে রয়েছে এবং একটু ছুটির মেজাজেও তোমায় আর কি, মানে তুমি নিজে রয়েছো পরিবারের সাথে, তো এরপরে কাজের একটু সুখবর দাও।
একদম। এবার কাজের হচ্ছে নতুন আরও একটা সিরিয়ালে তোমরা আমাকে দেখতে পাবে খুব শিগগিরই। শুটিং এখনো শুরু করিনি, আমার ফিরে এসে শুটিং শুরু হবে। আর সিরিজের কথা চলছে, তো ইচ্ছে এবার যে সিরিজ করার, কেন একটা ছবি করেছি, ছবি ভীষণ ভালো লাগার জায়গা, তো অবভিয়াসলি আরও তো অনেক ছবি করতে চাই। বাট এখন আপাতত এই মুহূর্তে যেটা কাজ হচ্ছে, একটা এসে নতুন সিরিয়াল জয়েন করব, আর একটা সিরিজের কথা হয়ে রয়েছে।
সব দিক থেকে আর কি এই বছরটা, এই বার্থডেটা একটা পজিটিভিটি নিয়ে আসছে।
একদম, মানে ভগবানের কাছে এটাই প্রে করব যেন নতুন বছর নতুন হোপ, আর সত্যি যেন আমি নতুন বছরে প্রচুর প্রচুর কাজ করতে পারি, কারণ আমার কাছে ভালো লাগা, ভালো থাকা সব কিছুই হচ্ছে কাজ। কাজ আমাকে একটা ভীষণ স্যাটিসফ্যাকশন দেয়, যেটা আমাকে লাইফে কিচ্ছু দিতে পারে না। সো এই আর কি।
Wish you a very happy birthday in advance.
Thank you so much.
দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের এটাই বলবো যে আমার জন্য নতুন বছর, বাট নতুন বছর তো অলরেডি শুরুই হয়ে গেছে, এটা অ্যাটলিস্ট মানে মিডল অফ the মানে ইয়ারে আমরা চলে এসেছি। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, তো আমি এটা চাইবো যে তোমাদেরকেও বলতে যে জানো তো লাইফে প্রচুর আপস অ্যান্ড ডাউন সব কিছু মিলিয়েই তো জীবন, জীবনে অনেক কিছু থাকে, আর জীবনে যদি খারাপ সময় না থাকে তাহলে তুমি ভালো সময়টা টেরই পাবে না। তো আমার মনে হয় লাইফের সবকটা টাইম, খারাপ টাইম অ্যান্ড ভালো টাইম, দুটোকেই এনজয় করা উচিত অ্যান্ড পজিটিভিটির মধ্যে বাঁচা উচিত। আর ব্যাস, বাকি তো ভগবান আছে, সব কিছু ভগবানের উপরে, আর নিজের ডেস্টিনি আর নিজের হার্ডওয়ার্ক, ব্যাস তোমাকে কেউ আটকাতে পারবে না, আমি এটা বিলিভ করি। সবাই খুব ভালো থেকো।